দাঁড়াও, কেউ শর্টটাকে স্কিপ করবে না, শর্টটাকে পুরো দেখো, আপনাদের অনেক হেল্প হবে, ঠিক আছে? এই পানির সময় এখন সাপের খুব মানে বেশি দেখা যায় সাপ, তো সবাই সাবধানে থাকবে। সাপটা আমাদের এখান থেকে ধরেছে, ঠিক আছে? কেউ তো সাপ, এই বস্তায় একটা সাপ আছে, এই সাপটা সেটা বাই করলে এক্ষুনি, ওইটা হচ্ছে গিয়ে উনি ধরে এনেছে আইবের সময়, আমরা ডেকেছিলাম। তো এই সাপটা বস্তায় আছে, এই সাপটা আমাদের এখান থেকে ধরেছে। এর ভিডিওটাকে আমি ছাড়বো, ভিডিওটা লং ফরম্যাটে ছাড়বো, এটা শর্ট ফিটে ছাড়ছি, এটা ওটা লং ফিটে ছাড়বো, ঠিক আছে? তো সাপটাকে কীরকম, যেটা বস্তায় আছে ওই সাপটা কীরকম ধরেছে তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? ভিডিও থেকে ভিডিওটা দেখবে আমার চ্যানেলে ঢুকে। তো এখন এই ভিডিওটা দেখো, সবাই সাবধানে থাকবে। আর সাপ দেখা পেলে কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও আমাকে SMS করবে, আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে? হয়তো কারো বাড়িতে সাপ ঢুকেছে বা এমন এমন জায়গায় সাপটা ঢুকে আছে তোমরা বাই করতে পারছো না বা মারবে না, সাপের মারা ঠিক না, বুঝলে? আমি লোক পাঠাবো, যদি যায় যে যাবে, ঠিক আছে, তো লোক পাঠাবো, সাপটাকে ধরে উদ্ধার করবে, ঠিক আছে? এটা অবলা জন্তু তো, ওকে ছেড়ে দেওয়াটাই বেটার হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবে, ঠিক আছে, কীরকম লাগলো।